মেলা তো মেলাই গেল, এমনকি চেয়ারম্যান সাহেবের কি বাড়ি যেয়ে পাওয়া যাবে না আর? হ্যাঁ করতে পারেন ডাকি এখন দেখি দেখি বাড়ি যাই। ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান যে একটা ঝাঁকা নাকা গেট বানাচ্ছে। চেয়ারম্যান সাহেব
হে দাঁড়ায়, আর এক পা এগুস না জন্য, দাঁড়া আমি আসতেছি নে। তা কি হয়েছে?
ভাই, ওই চেয়ারম্যান সাহেবের কিছু ওই শীতকালীন কিছু ফসল হয়েছে বুঝলে, তাই দেবো, তাই চেয়ারম্যান সাহেবের ডাকতেছি, তাই আইলাম।
अच्छा,
চেয়ারম্যানের কাছে যাওয়া যাবে না, ওই জিনিসগুলো আমার কাছে আমি নিয়ে যাচ্ছি, তুই দাঁড়া, তাহলে দড়ি দে আমি নিয়ে যাচ্ছি বুঝলি।
আচ্ছা ভাই, তাহলে তুই নিয়ে যা।
আল্লাহ কয় রকম কি নিয়ে আইছে, যাই হোক এটা বুঝ দিতেও না। চেয়ারম্যানের বাড়ি তো দুইজন লোক, এত দরকারি কি আর, এতে আমি একরকম রাহি দি,
ये सब क्या देखना पड़ रहा है?
একরকম রাহি দি, এই কটা দিবানে মানে এই নিয়ে আইস। হ্যাঁ সাইফুল ভাই, এই শকাত এই শীতের কটা বাজার সদার পাঠাইছে, তাই এটি এই চেয়ারম্যানের কাছে একটু দিয়ে দিন।
ওরে তা তুই যাইয়ে দিয়ে আয়, আবার আমার করছিস কেন? আমি কি ওই দামা বইয়ে নিয়ে যাবো না? হ্যাঁ
ভাই নেন, ঝামেলা করি না, গেটে কেউ নেই, ওরে দাঁড় করাইতে হয় তো, কোন থেকে ঢুকি পড়বে না তখন আমি ঝামেলায় পড়বো না, আপনি নেন দিন।
ওরে তুই দিয়ে আর হবে না, সব সময় এসে আমারে জ্বালাবি, আর আমার দিয়ে কাজ না করালে তুই কি হয় না? না তা দে যাই উপরে দিয়ে আসি গে। ফল মানে শাক সবজি তো বেশ ভালোই নিয়ে গেছি, এর মধ্যে টমেটো কয়টা তো আমার ভালো পছন্দ হয়েছে। চেয়ারম্যানেরা দুইজন মানুষ এত সবজি কি আরবে, আমি এই টমেটো কয়টায় গায়ে দিছি, ও আর যা আছে তাতে ওই কি দুইজনের হয়েই যাবে না। হম একসাথ হয়ে যাবেন, বেশ খুব ভালো লাগবেন খাতে।
ये सब क्या देखना पड़ रहा है?
কায়দা করে গুছাই থই যাওয়ার সময় চাপের পরে ওই ওইতে বাইর করে টুক করে নিয়ে চলে যাবো না, যাই দিয়ে আসি। ওরে বাপরে,
আরে কি করতে হবে বল? ফেলাই দিতিবে? আচ্ছা ঠিক আছে, ওরে ফেলাই দেবো। তুই ইয়ে রেডি কর, ওয়ান টু ওয়ানের মধ্যে কাজ হয়ে যাবে।
এ বিপ্লব, এ
এ আচ্ছা, তোর সাথে পরে কথা বলবো, রাখ।
এ এই পাথরঘাটা শওকত, ওর শীতকালীন ফসল ভালো হয়েছে, তাই এই কয়টা সবজি সবজি পাঠাইতেছে। এই কয়টা চেয়ারম্যান সাহেবের কাছে দিয়ে দিছে নে, ধর। বড় নেতা এস ফেলাই দেস, সর্বনাশ।
ও
ঠিকঠাক মতো পৌঁছে দিস
এ এক কথা দুইবার বলা লাগবে না, যা।
নেতা।
ওরে বাবা, সবজিগুলো যে তাজা তাজা সবজি, মাটি আলু না? আরে এই আলু তো আমার বউর প্রিয় খাবার, ইয়া চেয়ারম্যানের কাছে দেওয়া যাবে না, ইয়ে আমার বউর জন্য নিয়ে যেতে হবে।
अच्छा, ठीक है।
শালাকে পকেটে রাখতে রাখতে কোনে? আচ্ছা দেখতেছি, একটা ব্যবস্থা করতেছি। এটার দাম বেশি না, এটা থাক পরে নিব। আরে শালা কল দিয়ে আর সময় পেল না, দুই দিন খাওয়া যাবে না, বাড়ি যাওয়ার সময় মাল কটা নিয়ে যাবে না, সারি তুই আ থাক, যাওয়ার সময় নিয়ে যাবা না। শালা চেয়ারম্যানের ফসল। এই মন, চেয়ারম্যান সাহেব কই? ওই পাথরঘাটার শওকতের এবার শীতকালীন ফসল ভালো হয়েছে, তো ওটা লাউ পাঠাইছে চেয়ারম্যানের জন্য। মানে এটা চেয়ারম্যানের দিয়ে দিস, ভালো করে ধর।
চেয়ারম্যান সাহেব এদিকে আসেন একটু।
কি হলো, কি হয়েছে আবার? এখন অসময় আবার ডাকতেছিস কেন?
যে পাথরঘাটা শওকত, ওর লাভ এই শীতকালীন ফসল ভালো হয়েছে, এই জন্য আপনার জন্য এটা পাঠাইছে।
বলো কি হয়েছে? হ্যাঁ, হুম, বাহ, লাউটা তো খুব সুন্দর লাউ। তো যাক, ভালো তো, ভালো কথা। ঠিক আছে, দেখি তোর ভাবির বলবান একটু ভালো করে রান্না করে দিতি। আর ওই তুই যাই ওই শওকতের বলিস কেন যে চেয়ারম্যান খুশি ওই বাইরে দশ হাজার টাকা দিছে, ঠিক আছে? তুই যাই টাকাটা একটু পৌঁছাই দিকে যা।
বিপ্লব, চেয়ারম্যান খুশি হয়ে দশ হাজার টাকা দিয়েছে, এটা শওকতের কাছে পৌঁছে দিছেন।
ঠিক আছে। আরে শালা, এ যে মেঘনা চাইতে বৃষ্টি। বউ আজকে কইলো কেনাকাটা করতে যাবে, আমি তো আরো টাকা পয়সা নেই, টেনশন করতিলাম। শালা শওকাতের ফসলটা ভালো সময় হয়েছে, আমি পাঁচ হাজার টাকা গাঁদি।
अच्छा,
শালা এই টাকা শওকাতে দেওয়া যাবে না, সব মারি দেবো কি?
अच्छा।
না থাক, মারি দিলে আবার ফাঁসি যাওয়া নেই। সাইফুল, চেয়ারম্যান শওকতে খুশি পাঁচ হাজার টাকা দিছে, এই টাকাটা ওর কাছেই দিবি কিন্তু, তুই যেন আবার একটু খরচ করে ফেলিস নে।
ওরে শালা, এ যে আসলে কপাল ভালো, শওকাতের নাই পাঁচ হাজার টাকা দিতে হবে। ওরে পাঁচ হাজার টাকা দিয়ে শওকাত কি করবে? ও তো ফসল ভালো হয়েছে, আমার কি কোনো ইনকাম নেই। ইতে তিন হাজার দাঁড়িয়ে দি, আরে দুই হাজার দিয়ে আসি। আছেন এনে ধর, ওই চেয়ারম্যান সাহেব শওকাতের জন্য দুই হাজার টাকা পাঠাইছে, তুই একটু পৌঁছই দিস.
अच्छा, ठीक है।
এ শালা শালার কপাল আজকে আসলে কপাল ভালো হয়েছে, ওদেরই তরকারি পেলাম, ওর টাকা দুই হাজার, দুই হাজার ধরে রেখে দি, দিয়ে ওরে একশোটা দিয়ে ছাড়িয়ে দিবা না। ভাই ওই শীতকালীন ফসল দিয়েছেন চেয়ারম্যানের, তো চেয়ারম্যান খুশি আপনার একশো টাকা দিয়েছে।
আমি টাকা কি করব? আমার তো ফসলাদি খুব ভালো হয়েছে, তাই আমি চেয়ারম্যান সাহেবের দিছি খাতি। আমি এত টাকা তো নেব না, আমি টাকা আমি নেব না। টাকা তুই চেয়ারম্যান সাহেবের ফিরে দিকে ধর, যা তো আমি নেবো না টাকা, তুই যা।
আরে ভাই তোমার খুশি হইতেছে, তুমি নিয়ে যাও ভাই, নিয়ে যাও।
আরে না রে ভাই, আমি টাকা নেবো না, তুই দিয়ে তুই চেয়ারম্যান সাহেবের দিকে ফিরে, আমি টাকা টাকা নেবো না।
আরে ভাই নিয়ে যাও ভাই, নিয়ে যাও, নিয়ে যাও, ওরে তুমি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।